আসসালামু আলাইকুম, আমি Dr Kawsar Bhuiyan, surgery consultant. বর্তমানে হেপাটোবিলিয়ারি সার্জন হিসেবে কাজ করছি ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার হসপিটালে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, প্রায়শই আমাদের কাছে প্রশ্ন করে যে আলট্রাসোনোগ্রামে পিত্তথলির পাথর আসছে, ধরা পড়েছে, এখন আমি কি করব। বিষয়টা আমি খুব সহজ ভাষায় ধাপে ধাপে বলবো। বিভিন্নভাবেই এই রোগীগুলো প্রেজেন্ট করে। এক নম্বর, রোগীর কোনো সমস্যা নাই, অন্য একটি কারণে আলট্রাসোনোগ্রাম করিয়েছে, দেখা গেল যে তার পিত্তথলিতে পাথর এসেছে। যদি কোনো ধরনের কোনো উপসর্গ না থাকে তাহলে আপনি কিছু নিয়মকানুন মেনে চলবেন, যেমন অতিরিক্ত তেল চর্বি ভাজা পোড়া খাবারগুলা খাবেন না, পেট একবারে পুরো ভারী করে খাবেন না, ডুবো তেলে ভাজা খাবার খাবেন না, খুব কম ঝাল কম মশলা দিয়ে রান্না করা খাবারগুলো নিয়মিত খাবেন। খেয়াল রাখবেন আপনার কোনো ধরনের উপসর্গ হয় কিনা। উপসর্গগুলো আমি অন্য একটি ভিডিওতে আপনাদের সাথে আলাপ করেছি। যদি ব্যথা থাকে, ব্যথা বলতে সাধারণত পেটের উপরিভাগে ডান পাশে ব্যথা থাকে, তো এই ধরনের সমস্যা যদি থাকে, ব্যথার পাশে মাঝে মাঝে বমি বমি ভাব বা পিঠের দিকে ব্যথাটা অনেক সময় যেতে পারে, বদহজমের সমস্যা থাকে, এই ধরনের সমস্যাগুলো যদি থাকে তাহলে তার মানে বুঝতে হবে আপনার